আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিক্ষা দেব নামাজের জন্য পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার। এই সূরাটা বানান করে শুদ্ধ উচ্চারণ করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা নুন জের ইন, গুণনা করতে হবে। নুন আলিফ জবর না, ইন্না, তিন আলিফ টান হবে। হামজা আইন জবর আ, ত ইয়া জবর তয়, আ তয়, নুন খারা জবর না, এক আলিফ টান হবে। আ তয়না, ইন্না আ'তাইনা। কাফ লাম জবর কাল, কাফ অ জবর কাও, কাল কাও, সা জবর সা, র জবর র, কাল কাও সা র। যখন অক্ফ করব তখন এই যে জবর আছে না, জবর বাদ হয়ে যায়। জবরের পরিবর্তে কি বসবে? একটি হরকত, এই যে সাকিন রয়েছে এরকম একটি সাকিন হবে এখানে। তাহলে কি হয়, এখানে যদি রর উপরে আমরা সাকিন দিই কি হয়, সা র জবর সর, ঠিক এইভাবেই উচ্চারণটা হবে। তাহলে আমরা কি বলবো? ইন্না আ'তাইনাকাল কাউসার। আরো কয়েকবার আপনারা প্র্যাকটিস করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফাসল লাম জের লি, ফাসাল্লি লাম জের লি, ফাসাল্লি লি, ফাসাল্লি লি, দুইটা লি। রব রব বা জের বি, রব্বি কাফ জবর কা, রব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা। আরেকবার পড়েন, ফাসাল্লি লিরাব্বিকা। ওয়াও এই পাশে নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না, এই নুনে অনেকে ভুল করে টান দেয়, টান দেওয়া যাবে না, গুণ্য গুণ্য করবেন। ইন্না, না না বলে টান দিবেন না। ইন্না শানিআকা হুয়াল আবতার। হামজা নুন জের ইন, ওয়াজিব গুণ হবে, নুন জবর না। ইন্না, শিন আলিফ জবর শা, এক আলিফ টান হবে, নুন জের নি, শানি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানিআকা।
ইন্না শানিআকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, হুয়াল আব, তা জবর তা, র পেশ রু, হুয়াল আব তারু, রু আর হবে না, হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার আমরা রিডিং পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।